হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন বাজছে সকাল 9টা। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ আমি কি করি সারাদিন, দেখতে থাকো কেমন। আর এখন দেখতে পাচ্ছ আমি চুলটা খুলে নিয়েছি, তার কারণ আজ আমি চুলে হেনা করব। কারণ আমি প্রায় 1 বছর ধরে আমি চুলের কোনো কেয়ারিং নিতেই পারছি না, আর আমার ছোট বেবি আছে, তার জন্য তো একদমই পারি না। বেবি হওয়ার পর থেকে চুলটা এতটা মানে ডাই হয়ে গেছে, আর চুলের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, ব্ল্যাক থেকে একদম রেড হয়ে গেছে। সেই জন্য চুলটাকেও একটু বাগিয়ে নেবো।
আর আমি এখানে ময়ূরী ব্ল্যাক হেনাটা ইউজ করব, এটাই আমি বরাবর ইউজ করি। তো 1 বছর পর ব্যবহার করছি এটা। আমি চা লিকারের মধ্যে ঢেলে নিলাম, মা এটা গুলে নিচ্ছে। আর এর সাথে একটা গোটা ডিমও দেবো। দেখতেই পাচ্ছ আমার মা আমার মাথার মধ্যে এটা পুরোটা লাগিয়ে দিয়েছে। আমার চুল খুবই পাতলা, তো একটা গোটা হেনা লেগেছে।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি স্নান করে চলে এসেছি, আর আমার চুলটা কতটা কালো হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এরপর আমি লাঞ্চ করে নেব, স্নান কমপ্লিট। পুজো তো সকালেই করে নিয়েছি কাপড় ছেড়ে। এবার আমি লাঞ্চ করব। আর আজকে লাঞ্চ মেনুতে আছে, আজকে সব নিরামিষ, আলু পোস্ত আছে, ডাল আর ভাত, আর কিছু নেই। আর মনে হয় চাটনি করেছে মা, আর কিছু নেই। কারণ আজ হচ্ছে আমাদের এখানে সদানন্দর নাম বসেছে। এই হরিনামটা আমাদের 5 থেকে 10 দিন হয়। এবারে মনে হয় সামথিং 5 দিন থাকবে, সেই জন্য আর কি আমাদের আজকের দিনে সবাই, পুরো গ্রাম সবাই নিরামিষ খায়। আমাদেরও বাড়িতেও নিরামিষ হয়েছে। আর আমার মেয়ে তো একদমই ছোট, সেই জন্য তোমাদেরকে রাতের দৃশ্যটা আশা করি দেখাতে পারবো বলে মনে হচ্ছে না, কারণ ওকে তো নিয়ে যাওয়া যাবে না, না এত ঠান্ডায়, বাইরে তো ঠান্ডা হাওয়া বয়, নিয়ে যাওয়া যাবে না। তো আমি দিনের বেলায় যাওয়ার চেষ্টা করব ঠাকুরের কাছে। তো যদি যাই তো তোমাদেরকে সবাইকে দেখাবো আমি কীভাবে মেলাটা হচ্ছে, এখানে মেলাও হয়। হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে। তখন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ হচ্ছে আমার মেয়ে আজকে একটা অসম্ভব কাণ্ড ঘটিয়েছে। আমার মা তাকে আমার দায়িত্ব রেখে গিয়েছিল, আর আমি কি করেছি, চুল আঁচড়াচ্ছিলাম, মেয়ে খাটের তলায় দুবার পাল্টে খেয়ে মানে নিচেতে শুয়েছিল মা, দুবার খাটের তলায় যে ঢুকে গেছে। মা তো এসে দেখতে পায়নি, মেয়ে কই মেয়ে কই, খোঁজ খোঁজ, মেয়ে তো কোনো আওয়াজই করছে না, সে ঢুকে বসে আছে চুপচাপ। এবার মা এসেছে, মা খুঁজছে, আমিও খুঁজছি, তারপর দেখছি যথারীতি মেয়ে নিচে খাটের তলায় ঢুকে আছে। তারপর কি করব, মেয়েকে খাট থেকে বের করলাম, নিচে থেকে বের করলাম। তো ওর এই বয়স হচ্ছে 3.5 মাস বন্ধুরা, এখন থেকে এত পাকা কি বলবো, মানে এত অল্প বয়সে এত পাকা আমি সত্যি কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখছি।
আর এখানেই আমার ভিডিওটা শেষ করব, ভিডিওটা আর বড় করছি না, কারণ মেয়েকে এবার খাওয়াতে হবে। আর আমি ভিডিওটা সবসময় মানে এখন বড় ভিডিও আনতে পারছি না, এবার আস্তে আস্তে আমি ভিডিও আরও বিভিন্ন রকম ভিডিও তোমরা দেখতে পাবে। আমি এখন বাপের বাড়িতে আছি, আমার বাপের বাড়িতে আমি কীভাবে থাকি, সেখানে কে কে আছি, বাপের বাড়ি হোম ট্যুর সমস্ত কিছুটা আমি শেয়ার করব তোমাদের সাথে। তারপর যখন আবার শ্বশুরবাড়ি চলে যাব তখন সেখানের ভিডিও তোমরা দেখতে পাবে, আমি শ্বশুরবাড়িতে কী করি না করি, আমার কে কে আছে সেখানে হোম ট্যুরের ভিডিও সমস্তটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থেকো তোমরা, কারণ তোমাদের পাশে না থাকলে আমি কখনো এগোতে পারবো না। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাকে লাইক আর একটা করে কমেন্ট করে।